গুড়, বাতাসা আর জল। কি কথাটা শুনে হয়তো কোনো রাজনৈতিক দলের কথা মনে পড়ছে। না, এটা কোনো রাজনৈতিক দলের কথা নয় বা এটা কোনো প্রতিশ্রুতিমূলক বা উস্কানিমূলক কথা নয়। এই তীব্র দাবদাহে রাজ্য তথা মুর্শিদাবাদের প্রত্যেকটি মানুষেরই সংকটজনক পরিস্থিতি। আর এই পরিস্থিতি থেকে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস দিচ্ছে মুর্শিদাবাদের কান্দি থানার পুলিশ প্রশাসন। এদিন দুপুরে কান্দি থানার উদ্যোগে ভারপ্রাপ্ত আধিকারিক মৃণাল সিনহার সহযোগিতায় কান্দি শহরের পথ চলতি মানুষকে গুড়, বাতাসা ও ঠান্ডা পানীয় প্রদান করছে কান্দি থানার পুলিশ কর্তারা। এ এক অন্য ছবি ধরা পড়ল আজ কান্দিতে। স্বভাবতই সাধারণ মানুষ চলতি পথে একটু জিরিয়ে নিয়ে ঠান্ডা পানীয় গ্রহণ করে আবার নিজেদের কর্মের দিকে এগিয়ে যাচ্ছেন। সাধুবাদ জানাচ্ছেন কান্দি থানার আইসি মৃণাল সিনহাকে বহু অগণিত সাধারণ মানুষ। মৃণালবাবু জানিয়েছেন, এই প্রখর তীব্র দাবদাহ যতদিন চলবে, যতদিন না মিলছে শান্তির বৃষ্টি, ততদিন ধরেই চলবে এই কান্দি থানার উদ্যোগে পথ চলতি সাধারণ মানুষকে ঠান্ডা পানীয় প্রদানের কাজ। রাজ্য পুলিশের এই মানবিক কর্মকাণ্ডকে আমরাও কুর্নিশ জানাই।
ভালো লাগতেছে।
এই গরমে?
সেবা করছি, মানুষের সেবা করছি, ভালো হচ্ছে।